আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। Welcome back Al Amin Learning Home. Suggestion ও গাইডলাইন প্রোগ্রাম 2025 রসায়ন দ্বিতীয় পর্বের দ্বিতীয় পর্ব নিয়ে আমি হাজির হয়েছি। আমরা প্রথম পর্বে যে বিষয়টি নিয়ে আলোচনা করেছিলাম, আমাদের পরিবেশগত রসায়ন এবং জৈব রসায়ন। আর জৈব রসায়ন নিয়ে অনেকের অনেক ধরনের প্রশ্ন ছিল। আসলে জৈব রসায়নের ফ্যাক্টর অনেক বড়, এই কারণে হয়তো বা খুঁটিনাটি অনেক কিছু বলা হয়নি। তো যারা জৈব রসায়ন সম্পর্কে ভালো ধারণা আছে তারাই মোটামুটি খুঁটিনাটিগুলো শিখবেন, আর যারা সিলেবাস এখনো কমপ্লিট করতে পারেননি বা জৈব রসায়ন নিয়ে এত বেশি প্যারা নিচ্ছেন না, তারা জৈব রসায়ন নিয়ে নতুনভাবে শুরু করার মতো আসলে পসিবিলিটি নেই। সো আমরা আজকে তৃতীয় অধ্যায় অর্থাৎ পরিমাণগত রসায়ন এবং চতুর্থ অধ্যায় তড়িৎ রসায়ন নিয়ে আলোচনা করব। তো আমাদের যে তৃতীয় অধ্যায় আছে, তৃতীয় অধ্যায় হচ্ছে আমাদের পরিমাণগত রসায়ন। এই পরিমাণগত রসায়নে মূলত আমরা যে বিষয়টি নিয়ে কথা বলি সেটি হচ্ছে যে মোল, মোলার আয়তন, মোলার ঘনমাত্রা, এরপর হচ্ছে যে আমাদের বিভিন্ন যৌগের যে জারণ বিজারণ, অর্থাৎ কে জারক হবে কে বিজারক হবে, তাদের জারণ ক্ষমতা এবং বিজারণ ক্ষমতা নিয়ে মূলত পরিমাণগত রসায়ন অধ্যায়টি সাজানো হয়েছিল। তো এই পরিমাণগত রসায়নে প্রথম যে জিনিসটি জানতে হবে সেটি হচ্ছে যে মোল। আমরা পূর্বের ক্লাসে শিখে এসেছি মোল কি। পরমাণুর যেটুকু অবস্থা, অর্থাৎ কোনো একটি পদার্থের যেটুকু অবস্থায় অ্যাভোগাড্রোর সংখ্যা সমান। অ্যাভোগাড্রো বলতে কি বোঝাচ্ছি আমরা? 6.023 10 to the power 23। অ্যাভোগাড্রোর সংখ্যা সমান পরমাণু, অণু কিংবা আয়ন থাকবে, তাকেই আমরা কি বলি? এক মোল বলে থাকি, ঠিক আছে? আচ্ছা, এখন মোলার আয়তন কি? মোলার আয়তন হচ্ছে যে যদি 1 লিটার পানির মধ্যে 1 মোল দ্রব, অর্থাৎ 1 লিটার দ্রাবকে যদি 1 মোল দ্রব দ্রবীভূত থাকে, তাহলে আমরা তাকে বলতেছি তার মোলার আয়তন বা মোলারিটি। ওকে, আচ্ছা, এখানে মোলারিটি কিছু ব্যাপার স্যাপার আছে। এই যে সংক্ষিপ্ত প্রশ্ন যেগুলো আছে সেগুলো ভালো করে একটু দেখে নেবেন। আমাদের মূল যে টপিকস, এখানে এই যে মোলের অঙ্ক করতে গেলে আমরা একটু সূত্র দিয়ে আমাদের অঙ্ক করতে হবে। W equal to S V N divided by 1000। এই সূত্রে W হচ্ছে যে কোন একটি পদার্থের বা মৌলের ভর, S হচ্ছে যে ঘনমাত্রা, B হচ্ছে যে আয়তন, N মানে আণবিক ভর, 1000। এই অংশ থেকে যখন আমি কোনো একটা যৌগ আমাকে দেওয়া হবে বা কোনো একটা পদার্থ দেওয়া থাকবে, ওই পদার্থে কতটুকু পরিমাণ লাগছে বিক্রিয়া করার জন্য কিংবা ওই পদার্থের ঘনমাত্রা কত, এই জিনিসটি আমরা এই সূত্রকে ব্যবহার করে কাজে লাগাতে পারব। এর পাশাপাশি আমাদের এই এস এর মান রিলেটেড অর্থাৎ ঘনমাত্রা নিয়ে দুটি কথা সচরাচর থাকবে। একটি হচ্ছে ডেসিমোলার, একটি হচ্ছে সেমিমোলার। ডেসি শব্দের অর্থ কি? ডেসি ডেসি মানে হচ্ছে 0.1 মোলারকে বোঝাচ্ছে, আর সেমি মানে বোঝাচ্ছে 0.5 মোলারকে। অর্থাৎ আপনাকে প্রশ্নটা এমনও করতে পারে যে এক ডেসিমোলার কোনো একটি যৌগে আয়তন যদি এত হয় তাহলে তার কত পরিমাণ লাগবে, অর্থাৎ ডব্লিউ মান বের করতে বলতে পারে, অথবা বি এর মান, এবং প্রশ্নটা এমন হতে পারে যে এক সেমিমোলারের সাথে আমি যদি পানির সংমিশ্রণ করি তাহলে কতটুকু পানির প্রয়োজনীয়তা আছে। ওকে, এই ধরনের প্রশ্নগুলো হতে পারে। এরপর যে প্রশ্নগুলো হতে পারে সেটি হচ্ছে যে প্রাইমারি পদার্থ, সেকেন্ডারি পদার্থ, অর্থাৎ প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ এবং সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ। আমরা জানি প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ বলতে বোঝানো হয় প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ বলতে বোঝানো হয় যে সকল পদার্থ বিশুদ্ধ অবস্থায় পাওয়া যায়, যে সকল পদার্থকে আমি যদি একবার মোলার আয়তন তৈরি করি তবে তার দীর্ঘক্ষণ আমি সংরক্ষণ করতে পারবো, অর্থাৎ তার কোনো মোলারিটির পরিবর্তন হবে না এবং ওই যৌগটাকে বা ওই ঘনমাত্রার মোলারিটি অংশটাকে আমি পরবর্তীতে ব্যবহার করতে পারবো। প্রাইমারি অর্থাৎ বিশুদ্ধ অবস্থায় পাওয়া যায়। সেকেন্ডারি কাকে বলছি আমরা? সেকেন্ডারি বলছি, আর সেকেন্ডারি যে সকল স্ট্যান্ডার্ড পদার্থকে আমি বিশুদ্ধ অবস্থায় পাবো না কিংবা আমি বেশি দিন সংরক্ষণ করতে পারবো না, সেগুলো হচ্ছে সেকেন্ডারি। আমি যদি প্রাইমারি একটা উদাহরণ দিই, যেমন সোডিয়াম হাইড্রোক্সাইড, সোডিয়াম হাইড্রোক্সাইড একটি প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ। সেম একইভাবে আমি যদি আরেকটি বলি সোডিয়াম কার্বনেট, সোডিয়াম কার্বনেট এটি সেকেন্ডারি পদার্থ। That means sodium হাইড্রোক্সাইডকে যদি আমি ঘনমাত্রা তৈরি করি তাহলে সেটি আমি দীর্ঘক্ষণ সংরক্ষণ করতে পারবো। আর যদি সোডিয়াম কার্বনেট যখন ব্যবহার করতে হয় তখন ব্যবহার করে কিন্তু পরবর্তীতে আমরা সেটা আর ইউজ করতে পারি না। এই জায়গা থেকে আবার সেম প্রাইমারি এবং সেকেন্ডারি পার্থক্য আসতে পারে প্রশ্নে, যে প্রাইমারি এবং সেকেন্ডারি পার্থক্য লিখো। আচ্ছা, আমরা এখন মূল যে জারণ বিজারণ, অর্থাৎ এই প্রশ্নের যে টার্ম ইম্পর্টেন্ট যে প্রশ্ন সেটি হচ্ছে যে জারণ এবং বিজারণ। তাহলে তৃতীয় অধ্যায় পরিমাণগত যে রসায়ন আছে, পরিমাণগত রসায়নের মূল যে টপিকটি সেটা হচ্ছে জারণ বিজারণ। আমি যদি একটি জারণ বিজারণ সমীকরণ, অর্থাৎ এখানে হচ্ছে যে ফেরাস সালফেট, এরপর হচ্ছে পটাশিয়াম, ম্যাঙ্গানিজ, এরপর হচ্ছে যে সালফিউরিক অ্যাসিডকে যদি আমি বিক্রিয়ক হিসাবে কাজ করি তাহলে সেখান থেকে আমার কি হয়, ferric sulphate, manganese sulphate, potassium sulphate এবং পানি উৎপন্ন হয়। আচ্ছা, তাহলে এই জারণ বিজারণগুলো সাধারণত দুইভাবে করা যায়, অর্থাৎ এখানে কার জারণ ঘটছে কার বিজারণ ঘটছে সেভাবে করে তুমি খাতায় লিখতে পারবা। আমি যেভাবে করতেছি তোমরা যদি সেভাবে করো, তোমার যেই যৌগ আসুক না কেন তুমি জারণ বিজারণগুলো সেভাবে করতে পারবা। অর্থাৎ আমি জানি যে কোনো একটা আয়নগুলোকে যে আয়ন থাকে তাই হচ্ছে তার জারণ সংখ্যা, that means এখানে হচ্ছে -2, তাহলে নিশ্চয়ই এটা কি হবে +2। ওকে, এখানে যদি -2 হয় ইন্টু যেহেতু 4টা আছে that means 4, তার মানে এখানে হচ্ছে যে আমার -8। আমি জানি যে পটাশিয়ামের 1, তাহলে আমার মাঝখানে কেন্দ্রীয় যে অণুটি আছে কেন্দ্রীয় অণুটি কত হবে? +7। ওকে, আচ্ছা এর ভিতর আমি আরেকটি কথা বলি যে আমরা কেন্দ্রীয় অণু কিভাবে বের করি, অর্থাৎ সোডিয়াম আমি যদি এটি কি বের করি, এই যে সালফার, এই সালফার হচ্ছে যে এই যৌগের কেন্দ্রীয়। হ্যাঁ, এখন কোন একটি কেন্দ্রীয় পরমাণু জারণ সংখ্যা কিভাবে বের করি, আমি জানি যারা ধাতু তাদের জারণ সংখ্যা ফিক্সড, যারা অধাতু তাদেরও জারণ সংখ্যা ফিক্সড। That means আমি জানি যে সোডিয়াম প্রথম গ্রুপের মৌল, এই কারণে সোডিয়াম হচ্ছে +1, তাহলে যেহেতু সোডিয়াম দুইটা আছে তার মানে 2, তাহলে এখান থেকে আমি পাইছি +2। আমি জানি যে অক্সিজেন হচ্ছে যে কোন গ্রুপের মৌল, অক্সিজেন হচ্ছে যে 16 নম্বর গ্রুপের মৌল। That means oxygen হবে -2 ইন্টু 3, এখান থেকে হচ্ছে -6। আচ্ছা এখানে +2, এখানে -6, that means আমাকে এখানে আসতে হবে +4। আমার এখানে আছে কয়টা? দুইটা, তাহলে +4 আনার জন্য আমি +2 ইন্টু 2, তাহলে 2 দুগুণে 4, তাহলে এখানে +6, এখানে -6 ইকুয়াল টু কি হবে? 0 হবে। এটাই হচ্ছে যে আমাদের কি করা, কোনো একটি যৌগের কেন্দ্রীয় পরমাণুর জারণ সংখ্যা নির্ণয় করা। এই সিস্টেম ওয়েটা যদি তুমি ফলো করো তাহলে এই জিনিসটা বুঝতে পারবা যে আমার এখানে +4 হয়েছে, যেহেতু Na কেন্দ্রীয় অণু তাই এটা +7 হয়েছে। আর এখানে আসলে কিছু করার নেই, এখানে হচ্ছে যে +2। এই মুহূর্তে দেখো তো আমি জানি যে সালফাইটের জারণ সংখ্যা -2, যেহেতু সালফাইট তিনটি আছে তার মানে 3, তার মানে এখানে হচ্ছে -6। That means আমরা এখানে কি আসতে হবে? +6 আসতে হবে, যেহেতু দুইটা আছে তাহলে আমার হচ্ছে যে +3 ইন্টু 2 +6 আসছে। ওকে, আমার এখানে সালফারের -2, that means manganese অবশ্যই অবশ্যই +4 হতে হবে, আর পানি তো 0, হ্যাঁ এটা নিয়ে কোনো কথা নেই। আর এখানে হচ্ছে সেম -2 +2। আচ্ছা দেখো তো এখানে ম্যাঙ্গানিজ, এখানে আয়রন, এখানেও সেম আয়রন এবং ম্যাঙ্গানিজের পরিবর্তন, অর্থাৎ উৎপাদক থাকাকালীন এটি ছিল কি বিক্রিয়ক থাকাকালীন এটি ছিল +2, উৎপাদক এসে হয়েছে +3, বিক্রিয়ক থাকাকালীন এটি ছিল +7, এটি হচ্ছে যে +2।
ওকে, that means এদের ভিতর ইলেকট্রনের পরিবর্তন হয়েছে। আমি জানি আমি যদি সংজ্ঞা রেখা করতে যাই, সংখ্যা রেখায় যতই এ পাশে যাবে ততই ওই পরমাণুগুলো ইলেকট্রন কি করবে, গ্রহণ করবে, আর যত এদিকে যাবে ইলেকট্রন বর্জন করবে। That means আমি যদি একটা সিম্পল উদাহরণ দিই, মনে করো সোডিয়াম প্লাস, সোডিয়াম প্লাস মানে কি, সোডিয়ামের শেষে একটি ইলেকট্রন কম, সোডিয়ামের কেন্দ্রে ইলেকট্রনের মান বেশি, অর্থাৎ এটি দুটি ইলেকট্রন ত্যাগ করেছিল, এখানে এসে সে আরেকটি ইলেকট্রন ত্যাগ করছে, এখানে হচ্ছে +3। এটির 7টি ইলেকট্রন ত্যাগ করা ছিল, এই পাশে এসে সে 5টা ইলেকট্রন গ্রহণ করেছে, এই কারণে এটি কি হয়েছে, +2 হয়েছে। আমরা জানি যে ইলেকট্রন গ্রহণ করে তাকে বলে জারণ, তার মানে বিজারণ প্রক্রিয়া। যে ইলেকট্রন ত্যাগ করে তাকে বলি আমরা বিজারক, তার মানে জারণ প্রক্রিয়া। ওকে, আচ্ছা, আমাদের এই জারণ বিজারণ প্রক্রিয়ার মধ্যে আমরা সবসময় কাকে লিখি? আমরা সবসময় জারণ অর্ধ বিক্রিয়া কাকে লিখি? জারণ অর্ধ বিক্রিয়া। এখন প্রশ্ন হচ্ছে যে অর্ধ কেন? আমি জানি কোন একটি বিক্রিয়া যখন ঘটে তখন একাধারে জারণ এবং বিজারণ দুটোই ঘটে। এই কারণে একটা দুই নম্বরের প্রশ্ন আসতে পারে যে জারণ বিজারণ যুগপৎ ঘটে, অর্থাৎ কোন একটি বিক্রিয়ায় যখন কেউ ইলেকট্রন ত্যাগ করবে ঠিক একই সময়ে কেউ না কেউ ইলেকট্রনটা গ্রহণ করতে হবে, তবেই এই বিক্রিয়াটি কমপ্লিট হবে। That means কেউ বিজারণ করলে কেউ জারণ করতেই হবে। ওকে, আচ্ছা, তাহলে জারণ অর্ধ বিক্রিয়া কেন লিখতেছি? যেহেতু প্রথমে ইলেকট্রন দান করা, অর্থাৎ বিজারক, বিজারক জারণ প্রক্রিয়া ইলেকট্রন কি করবে? ত্যাগ করবে। ওকে, আচ্ছা, তাহলে এই যে Fe2+ ছিল, Fe2+ ছিল, ওকে, সে কয়টা ইলেকট্রন ত্যাগ করছে? একটা ইলেকট্রন ত্যাগ করছে। তাহলে Fe3+ হয়েছিল, প্লাস একটি ইলেকট্রন ত্যাগ করে। একইভাবে যদি আমি বিজারণ প্রক্রিয়াটি দেখি, হ্যাঁ, বিজারণ প্রক্রিয়ায় Na ছিল +7 হয়ে গেছে +2, that means কয়টা ইলেকট্রন এখানে? 5টা ইলেকট্রন। অর্থাৎ এই যে কেন্দ্রীয় পরমাণু দেখার সময় একটা জিনিস মনে রাখবা, এখানে যে ও আছে ওকে সহ লিখতে হবে। That means এটা লিখতে হবে যে N N O. আচ্ছা, ওর নেগেটিভ মার্ক কত? ওর নেগেটিভ মার্ক হবে এখানে আমার, অর্থাৎ এখানে সামনে যে ধাতু থাকবে তার উপর ডিপেন্ড করবে। যেহেতু ধাতু +1, that means এটির আয়ন দাঁড়াবে -1। ওকে, আচ্ছা, তাহলে এটি কয়টা ইলেকট্রন গ্রহণ করছিল বলছিলাম? 5টা ইলেকট্রন। এই 5টা ইলেকট্রন গ্রহণ করে এটি এখানে এসে কিন্তু একটা ধাতুতে রূপান্তর হয়েছে। ওকে, এখন আর এই ওকে ব্যবহার করতে হবে না, এই ওকে ব্যবহার করতে হবে না। That means আমার এখানে অ্যানায়নটা হয়ে গেছে 2+। আশা করি বোঝা গেছে। এখন ভাইয়া প্রশ্ন হচ্ছে এখান থেকে অক্সিজেন আছে, অক্সিজেন কি করবো? এই অক্সিজেনকে তাড়ানোর জন্য আমি কি নিব? হাইড্রোজেনের সাহায্য নিব। হাইড্রোজেন কোথা থেকে আসবে? হাইড্রোজেন আসবে সালফিউরিক অ্যাসিড থেকে। এই সালফিউরিক অ্যাসিডের যে হাইড্রোজেন আছে, এই হাইড্রোজেনটি এই ওর সাথে বিক্রিয়া করে বিক্রিয়া শেষে কি তৈরি করে? পানি তৈরি করে। এই যে এখানে এসে কি তৈরি করবে? পানি তৈরি করবে। আর এখানে কপার সালফেটের একটা অংশ ছিল। এই যে পানিটা মূলত কে তৈরি করতেছে? এই যে অক্সিজেন এবং এখানে সালফিউরিক অ্যাসিড থেকে কি আসবে বলছি আমি? হাইড্রোজেন আয়ন আসবে। এই দুটোটা যুক্ত হয়েই কিন্তু মূলত পানিটা তৈরি করে। আচ্ছা, তাহলে এখানে ও 5টা ইলেকট্রন গ্রহণ করবে, ও একটা ইলেকট্রন ত্যাগ করবে, মিলবে না? মিলবে। কিভাবে মিলবে? আমি যদি এখানে 5 ইউজ করি, that means 5 অণু কি করবে? 5টা ইলেকট্রন ত্যাগ করবে, 5টি ইলেকট্রন ত্যাগ করবে, 5 অণু Fe3+ তৈরি করবে। তাহলে এখানে 5 এখানে 5 মিলে গেল। মিলে গেলে আমি জানি যে প্লাস মাইনাসে কাটা গিয়ে আমার যে অংশটা আছে সে অংশটি হবে। অর্থাৎ আমার 5 অণু ফেরাস সালফেট KMnO4 সাথে বিক্রিয়া করে সালফিউরিক অ্যাসিডের সাহায্য নিয়ে, সালফিউরিক অ্যাসিড এখানে প্রভাব হিসেবে কাজ করবে, পরে আমার এখানে হ্যাঁ ফেরিক সালফেট এবং ম্যাঙ্গানিজ সালফেট উৎপন্ন করবে। এই হচ্ছে যে মূলত জারণ বিজারণের বিক্রিয়া। সেম একইভাবে এই বিক্রিয়াটা KMnO4 দিয়ে না এসে অনেক সময় কি দিয়ে আসে? K2Cr2O7 দিয়ে আসে। তখন আমার এখানে যে বিক্রিয়াটা, সেই বিক্রিয়া কি দাঁড়াবে? সেই বিক্রিয়া দাঁড়াবে আমার -2 into 7, that means -14। এখানে পটাশিয়াম 1 into 2, that means হচ্ছে +2। তাহলে -14 +2, ডিফারেন্সটা কত? +12। তাহলে আমার যেহেতু এখানে ক্রোমিয়াম দুইটি আছে, that means আমি যদি +6 into 2 করি, 6 গুণে 12, ওকে, ক্রোমিয়াম প্রত্যেকটা ক্রোমিয়াম +6 করে। এই যে কেন্দ্রীয় পরমাণু জারণ সংখ্যা, এই কেন্দ্রীয় পরমাণু জারণ সংখ্যা বের করতে পারলে তুমি যে কোনো বিক্রিয়া কি বের করতে পারবা, জারণ বিজারণ বিক্রিয়া করতে পারবা। আমাদের অফিসিয়াল যে ওই আইডিতে তোমরা আমাদের এই ভিডিওগুলো দেখছো এবং আমাদের যে ইউটিউব থেকে তোমরা ভিডিওগুলো দেখো, ওই ইউটিউবে এবং ওই অফিসিয়াল পেজে আমরা এই ইকুয়েশনের সমাধান দিয়ে রেখেছি, তোমরা সেখান থেকে দেখে নিতে পারবা। আমাদের এই ইকুয়েশন সমাধানটি আমাদের হোয়াটসঅ্যাপে পিডিএফ করা আছে, প্রয়োজন আমরা সেটা তোমাদের কাছে উন্মুক্ত করে দিব, সমস্যা নেই। টোটাল এই alim বা hsc পরীক্ষার জন্য মোটামুটি 6 থেকে 7টি ইকুয়েশন অবশ্যই জানতে হবে। তার মধ্যে আমি তো দুটো ইকুয়েশন বলে দিয়েছি, এই ছিল দুটো ইকুয়েশন। এরপর হচ্ছে আয়োডোমিতি এবং আয়োডিমিতি একটা ইকুয়েশন আছে। এরপর হচ্ছে যে যদি কোনো একটা যৌগের সালফাইড থাকে, হ্যাঁ হাইড্রোজেন সালফাইড থাকে, তখন কি করবে? হাইড্রোজেন সালফাইড মিনস হচ্ছে যে আমি H2S এর কথা বলছি। হাইড্রোজেন সালফাইড থাকলে এখান থেকে উৎপাদ হিসাবে এক্সট্রা কি হয়, সালফেট উৎপন্ন হয়। এরপর যে আয়োডোমিতি এবং আয়োডিমিতি যে বিষয়টি আছে, সোডিয়াম, এই যে কিছুক্ষণ আগে যে আমি সোডিয়াম থায়োসালফেটের একটা যৌগ লিখেছি, ওই সোডিয়াম থায়োসালফেটের সাথে পটাশিয়াম আয়োডাইড বিক্রিয়া করে, হ্যাঁ যে বিক্রিয়া ঘটে সেটাই হচ্ছে মূলত। এরপর হচ্ছে পরবর্তীতে আয়োডিন উৎপন্ন করে। যে আয়োডোমিতি এবং আয়োডিমিতির একটা পার্থক্য অবশ্যই তোমাদেরকে শিখতে হবে। আর এর পাশাপাশি আমাদের তৃতীয় অধ্যায়ে ছোট কিছু ম্যাথ আছে, যেমন পিপিএম বের করা, কোনো একটি যৌগের পিপিএম বের করা, হ্যাঁ তোমরা পিপিএম বের করার জিনিসটি একটু শিখে নিবে। এরপর হচ্ছে যে আমাদের মোটামুটি এগুলোই হচ্ছে যে তৃতীয় অধ্যায়ের মূল টপিকস। আচ্ছা, ওই একাধারে এখানে জন্য আরেকটি প্রশ্ন ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে যে এই যে একটি সমীকরণ, এই সমীকরণে যেমন একটি প্রশ্ন আসতে পারে যে আমি কোনো একটি যৌগের মধ্যে একটি প্যারাক, হ্যাঁ একটি প্যারাক ডুবালাম, ওই প্যারাকটি ডুবালে ওই প্যারাকে কত পার্সেন্ট বিশুদ্ধ লোহা আছে, ওই প্যারাকে কত পার্সেন্ট বিশুদ্ধ লোহা আছে, যে আমাদের যেমন স্বর্ণ থেকে খাদ বের করে, হ্যাঁ আসলে হচ্ছে যে এই জারণ বিজারণ প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু এই জিনিসগুলো সমাধান হয়। সেম একইভাবে তুমি ইকুয়েশনটা বের করবা, ইকুয়েশনটা বের করার পর তোমার প্যারাকের ভর কত এবং তোমার এই ইকুয়েশন করার পর কতর জন্য কত প্রয়োজন হয় সেটা বের করলে তুমি কি করতে পারবা, ওখান থেকে বিশুদ্ধ প্যারাকের মানটা বের করতে পারবা। তাহলে এই ছিল মোটামুটি তৃতীয় অধ্যায়। আমি যদি এখন চতুর্থ অধ্যায় যাই, অর্থাৎ তড়িৎ রসায়ন, তড়িৎ রসায়নের ভিতর মোটামুটি একটি অঙ্ক কনফার্ম থাকে, সেটি হচ্ছে যে আমার যদি এইভাবে দুটি পাত্র থাকে, দুটি পাত্র থাকে, মনে করো এই পাত্রের ভিতর আমি একটি দুটি পাত, একটি অ্যানোড এবং একটি ক্যাথোড। অ্যানোড মানে কি? অ্যানোড মানে হচ্ছে যে যেটা মূলত তড়িৎদ্বারটি ঋণাত্মক হবে বা এখানে যে যৌগ পজিটিভে থাকবে তাদেরকে আকর্ষণ করবে, তড়িৎদ্বারটি পজিটিভ থাকবে এখানে ঋণাত্মক গুলোকে আকর্ষণ করবে। এই কারণে এটাকে বলা হয় অ্যানোড তড়িৎদ্বার, এটাকে বলা হয় ক্যাথোড তড়িৎদ্বার। অ্যানোড এবং ক্যাথোড তড়িৎদ্বারের ভিতরে আমি পিডিএফ এর মধ্যে ওই জিনিসটা দিচ্ছি কোনগুলো বেশি ইম্পর্টেন্ট, যেমন জিঙ্ক, আমার এখানে কপার, এরপর হচ্ছে যে আয়রন, এরপর হচ্ছে যে ম্যাগনেসিয়াম, এরপর হচ্ছে যে ক্যালসিয়াম। এই যে 4-5টি মৌল রয়েছে, এই 4-5টা মৌল অর্থাৎ এদের কি জারণ এবং বিজারণ বিভব, জারণ বিভব এবং বিজারণ বিভব আমি কিভাবে চিনব? সাপোজ আমি যদি বলি কপার 2+, হ্যাঁ, এবং হচ্ছে যে কপার, ওকে, তাহলে এদের ভিতর এটা কি জারণ বিভব, ওকে। আর যদি আমার ধাতু আগে থাকে এবং আয়ন করা থাকে তাহলে সেটা হচ্ছে যে বিজারণ বিভব। তাহলে এই জারণ বিজারক বিভব যদি আমরা চিনতে পারি তাহলে হচ্ছে যে চতুর্থ অধ্যায়ের মোটামুটি সমাধানগুলো আমরা করে ফেলতে পারবো। হ্যাঁ, এখন জারণ এবং বিজারণের বিভবের মান ধনাত্মক এবং ঋণাত্মকের উপর নির্ভর করবে আমি যদি এখানে যে যৌগগুলো রয়েছে সেই যৌগগুলোকে কোন পাত্রে সংরক্ষণ করতে পারবো, অর্থাৎ আমাকে যে পাত্র দেওয়া হয়েছে ওই পাত্রের বিজারণ বিভব কিংবা জারণ বিভবের সাথে আমার যে যৌগটা দেওয়া হয়েছে সেই যৌগের কেন্দ্রীয় পরমাণু কি করছে, জারণ বিভবের মাধ্যমে কি রেজাল্ট পজিটিভ আসছে? যদি পজিটিভ আসে that means আমরা হচ্ছে যে ওইখানে সংরক্ষণ করতে পারবো না, যদি নেগেটিভ আসে তাহলে আমরা সংরক্ষণ করতে পারবো। এটা হচ্ছে যে চতুর্থ অধ্যায়ের মূল টপিক। এরপর আমাদের ছোট ছোট কিছু টপিকস আছে, যেমন ফ্যারাডের প্রথম সূত্র। ফ্যারাডের প্রথম সূত্র আমরা কি জানি? W equal to ZIT, W equal to ZIT। এই ফ্যারাডের প্রথম সূত্র দিয়ে আমাদের কিছু ম্যাথমেটিক্স টার্ম থাকে। এরপর হচ্ছে নার্নস্টের সমীকরণ একটি আছে। নার্নস্টের সমীকরণ থেকে আমাদের E cell minus E naught cell RT ln, হ্যাঁ, ওই যে নার্নস্টের যে সমীকরণ আছে ওই সমীকরণ থেকে মোটামুটি তড়িৎ রসায়নের ভিতরে তুমি যদি জারণ বিভব, বিজারণ বিভব এবং নার্নস্টের সমীকরণ এই তিনটি জিনিস যদি তুমি ভালো করে পারো, তড়িৎ রসায়ন তোমার জন্য তুলনামূলক সহজ হবে। ওকে, সো তড়িৎ রসায়নের চেয়ে তোমাদের যে আগের যে দুই তিনটে অধ্যায় আছে, আমি আরেকটু যদি রিপিট করি, আমাদের পরিবেশ রসায়নের ভিতরে, হ্যাঁ, যে মূল যে টপিক ছিল ব্যাপন হারের ব্যাপার স্যাপার, ওই ব্যাপন হারের গুলো অবশ্যই ভালো করে দেখে নিবা। এরপর জৈব রসায়নে তো অনেক ছোটখাটো বিষয় আছে, জৈব রসায়নের বিষয়গুলো দেখবা।
তাহলে জৈব রসায়ন নিয়ে আমরা যে আলোচনা করেছিলাম যে অ্যালকিন, অ্যালকাইন, অ্যালডিহাইড, হ্যাঁ, অ্যালকোহল এবং ওটার সমীকরণ কিন্তু আমরা পিডিএফ আকারে দিয়ে দিয়েছিলাম। আর আজকে যে আমরা তৃতীয় অধ্যায় নিয়ে যে কথাগুলো বলছিলাম, জারণ বিজারণের বিয়োগের কথা, হ্যাঁ, ওই জারণ বিজারণগুলো এবং চতুর্থ অধ্যায়ে এই যে যে অংশগুলো, এর সাথে কিন্তু ল্যাড এবং লিথিয়াম ব্যাটারির ভিতর কোন ব্যাটারিটা আমাদের জন্য সুবিধাজনক এবং হাইড্রোজেন ফুয়েল, যা আমরা অন্যান্য ফুয়েল ইউজ না করে হাইড্রোজেন ফুয়েল কেন আমাদেরকে সুবিধাজনক স্থান দিবে হাইড্রোজেন ফুয়েলগুলো ব্যবহারের ক্ষেত্রে। এরপর যে আমাদের তড়িৎ বিশ্লেষ্য কোষ এবং গ্যালভানিক কোষ, হ্যাঁ, তড়িৎ বিশ্লেষ্য কোষ কি, অর্থাৎ যে বিক্রিয়া করানোর সময় আমাকে বাহির থেকে অর্থাৎ বাহ্যিকভাবে ইলেকট্রন প্রদান করতে হয়, অর্থাৎ বিদ্যুৎ প্রদান করতে হয়, সেটা হচ্ছে তড়িৎ বিশ্লেষ্য কোষ। আর যে বিক্রিয়া করে সে বিদ্যুৎ উৎপন্ন করবে সেটা হচ্ছে গ্যালভানিক কোষ। এই যে তড়িৎ বিশ্লেষ্য কোষ এবং গ্যালভানিক কোষের পার্থক্যটা অবশ্যই ভালো করে শিখবা। এবং তোমরা জানো যে আমাদের একটি লবণ সেতুর ব্যবহার আছে। লবণ সেতুর ব্যবহার কেন করা হয়? যে আমি যখন গ্যালভানিক কোষে কাজ করব, ওই গ্যালভানিক কোষে আমার যেহেতু বিদ্যুৎ উৎপন্ন হচ্ছে, বিদ্যুৎ উৎপন্ন করে কে? ওকে, অর্থাৎ ওখান থেকে এই যে যৌগ আছে, ওই যৌগ থেকে যখন পজিটিভ আয়নগুলো বের হতে শুরু করবে তখন কিন্তু বিদ্যুৎ উৎপন্ন হয়। তাহলে ওই যে আয়নগুলো বের হয়ে গেলে আমার এখানের মধ্যে কি হবে, আয়নের ঘাটতি ঘটবে। এই আয়নের ঘাটতি না হওয়ার জন্য আমাদের এখানে একটি কি ব্যবহার করা হয়, লবণ সেতু ব্যবহার করা। আমরা সাধারণত লবণ সেতু হিসেবে সোডিয়াম ক্লোরাইড অথবা পটাশিয়াম ক্লোরাইড অধিকাংশ সময় ব্যবহার করা হয়। হ্যাঁ, খুব প্রেফারেবল এবং খুব মোটামুটি কম দামি, সাশ্রয়ী, এই কারণে এই দুইটা লবণকে ব্যবহার করা হয়। হ্যাঁ, এবং তোমরা যারা আমাদের এখন তো মোটামুটি অনেক জায়গায় এলইডি লাইট আছে, হ্যাঁ, তোমরা এটা চাইলে ট্রাই করতে পারো। লবণ পানিতে যখন তুমি এলইডি লাইট দিবে, দেখবে যে কিছুক্ষণ পর লাইটটি জ্বলছে। কেন? কারণ লবণের মধ্যে একটি ক্যাটায়ন আয়ন এবং একটি অ্যানায়ন আয়ন থাকে। এই ক্যাটায়ন এবং অ্যানায়নের কারণে বিদ্যুৎ প্রবাহ, আমরা জানি যে আয়নিক যৌগগুলো দ্রবীভূত অবস্থায় বিদ্যুৎ প্রবাহিত করে, এই কারণেই মূলত কি হয়, ওই যে লাইটটা জ্বলে। আচ্ছা, বিশেষ এটা না, তাহলে এই লবণ সেতুর মূলত যে কাজটা সেটা হচ্ছে যে এখানে যে আয়ন ঘাটতি হবে, এই আয়নের ঘাটতিটি পূরণ করার জন্য লবণ সেতুর ব্যবহার করা হয়। তো আমাদের পিডিএফটি অ্যাভেলেবল আছে, তোমরা পিডিএফ দেখলে প্রশ্ন সম্পর্কে আইডিয়া নিতে পারবা। এরপরে যদি কোনো ধরনের প্রশ্ন থাকে অবশ্যই আমাদের ইনবক্স করবা কিংবা আমাদের কমেন্ট করতে পারো। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে বা ভালো লাগবে। হ্যাঁ, পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের সঙ্গে থাকবা ইনশাল্লাহ। পরবর্তী দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।